তো বন্ধুরা কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আর আমি একদমই ভালো নেই, কারণ তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখো তাহলেই বুঝতে পারবে। আর এদিকে দেখো প্রচণ্ড হারে বৃষ্টি হচ্ছে। তো চলো আমার পরিচয়টা দিয়ে নিই। তো বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আমি rimpa daily vlog তোমাদেরকে আবারও স্বাগত জানিয়ে আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো এদিকে দেখো প্রচণ্ড হারে বৃষ্টি হচ্ছে, আর আজকে আমার কপালে দুর্ভোগ কেন সেটাই তোমাদের সাথে বলবো। কারণ কিছুদিন ধরেই কিন্তু রান্নার গ্যাসের স্ট্রাইক আর কি পড়েছে, আর আমি না একদমই সেটা জানতাম না, জানো তো। তার হঠাৎ করে এই বৃষ্টির মধ্যেই আমার গ্যাস সিলিন্ডারটা ফুরাতে হয়েছে, আর আমি তো জানতাম না, ওই জন্য বুকটাও করেছিলাম না, তো ওই জন্য আমি সিলিন্ডারটা পাইনি। তো আমাকে যে গ্যাস আর কি দেয় আমাদের, তো ওকে বারবার ফোন করছি, কিছুতেই ফোনটা ধরছিল না। আর এদিকে দেখো রান্না তো করতেই হবে বলো, রান্না না করলে সবাই খাবে কি, তাই না? তো পাকা ঘরের মধ্যে এই যে উনুনটা আমি তুলে নিয়েছি, আর একদম জ্বলছিল না, প্রচণ্ড হারে ধোঁয়া হচ্ছিল। তো খুবই কষ্ট করে আজকে রান্নাটা করেছি। রান্না বলতে শুধু খিচুড়িটা রান্না করে ওদেরকে আমি দিয়েছি, কারণ প্রচণ্ড হারে কষ্ট হয়েছে আমার এই খিচুড়িটুকুই নামাতে, বুঝতে পারলে বন্ধুরা? তো এরকম ভুল আমি আর কোনো দিন করবো না, কারণ একটু খোঁজখবর চারিদিকে রাখতে হয়। তো আমার এটাই ভুল হয়ে গেছিলো,
হ্যাঁ, কি হয়েছে?
কারণ আমার অতটাও মাথায় ছিল না। কারণ আমি গ্যাস সিলিন্ডার ফোন মানে আমাদের শেষ হয়ে গেলেই জানো তো ফোন করলে সাথে সাথেই দিয়ে যায়।
নিও আচ্ছা।
তো এইরকম যে হবে আমি একদমই বুঝতে পারিনি, বুঝতে পারলে বন্ধুরা? তো যার জন্য আমি আর আমার শাশুড়ি মা উনুনটা আমি ধরাতে কিছুতেই পারছিলাম না।
বৃষ্টিটাও মনে হচ্ছে বন্ধই হচ্ছে না। টুসুকে বিস্কুট দিয়েছিলে?
আমার শাশুড়ি মাও মাঝে মাঝে এসে উনুনটাকে ধরিয়ে দিচ্ছিল।
হ্যাঁ। এ মা, ওকে কিছু দেওয়া হয়নি, ওকে একটু বিস্কুট দাও।
তো চলো সম্পূর্ণ ভিডিওটা দেখো, তাহলেই বুঝতে পারবে। তো কি আর করা যাবে বলো, পেট তো আর শুনবে না, তাই না? তো যাই হোক, মানে কিছু তো করে দিতেই হবে সকলকে। তো সেই জন্যই ভাবলাম যে বৃষ্টির ওয়েদার আছে, তো চলো খিচুড়িটা করে দিই। আর সকালবেলা এমনি শুকনো খাবার নিয়েছিলাম, পাউরুটি চিড়ে টিড়ে এগুলোই খাওয়া হয়েছে। আর দুপুরবেলাটা একটু খিচুড়ি করে দিই, আর দেখি বিকেলে বা সন্ধ্যার সময় গ্যাসটা পায় নাকি। তো এদিকে দেখো আমার উনুনটা আবারও নিভে গেছিলো। তো এই যে শাশুড়ি মা আবার এই যে কোথা থেকে খড়ি টড়িগুলো এনে আবার আমাকে দিচ্ছিল। তো যাই হোক, চলো বন্ধুরা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো, কেউ কিন্তু স্কিপ করে একদমই দেখবে না। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, তো ঝটপট বন্ধুরা আমার চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে নাও। আর পাশে থাকা বেল বাটনটা অবশ্যই অল বাটন করে দিও, কারণ আমি যখনই ভিডিও ছাড়বো সবার আগে পৌঁছে যাবে তোমাদের কাছে।
এই হাঁড়িটাই হবে গো, অনেক জল পুরো টুপুটুপু হয়ে গিয়েছে।
চলো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো।
বলছি হাঁড়িতে হবে তো, তাই আমি ভাবছি। এক কেজি ও দাদু।
হ্যাঁ।